করার জন্য আমাদের সংগঠনের সাতজন ও আমাদের সাথে আলোচনার জন্য মাননীয় শিক্ষা উপদেষ্টা তার পক্ষে ইতি করবে মাননীয় শিক্ষা সচিবকে ডেকে দেন সাথে একজন যুগ্ম সচিব উপস্থিত ছিলেন আমাদের মধ্য থেকে প্রধান সমন্বয় আমি প্রাথমিক আলোচনা শুরু করি শিক্ষা উপদেষ্টা মহোদয় আমাদের সকল কর্মসূচির খবর রাখেন বলে জানান আমাদের দলের সবাই একে অপরে একে একে আমাদের দাবি ও কর্মসূচি তুলে তুলে ধরি মাননীয় শিক্ষা সচিব মহোদয়ে আমাদের সকল কথা লিপিবদ্ধ করেন এবং উভয়ে আমাদের দাবির সাথে একমত পোষণ করেন আন্দোলন প্রত্যাহার করতে অনুরোধ করেন স্বীকৃতিপ্রাপ্ত সচল সকল শিক্ষা প্রতিষ্ঠান সরকার কেন্দ্রীয় প্রদানের সিদ্ধান্ত নীতিবাচকগতভাবে মেনে নিয়েছেন